আজকের ব্লগ হচ্ছে pg hospital. PG হসপিটালে আপনি প্রথম গেলে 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 আপনি বুঝতে পারবেন না যে কোথায় কি হচ্ছে। তো আপনাকে না এদিক ওদিক টেনে ভিডিওটা পুরো দেখুন, বুঝতে পারবেন আমরা কি বলছি। আপনি প্রথমে গিয়ে সহায়তা কেন্দ্রগুলোতে জিজ্ঞাসা করে নেবেন কোথায় টিকিট কাটবেন। টিকিট কাটার কাউন্টার আলাদা আলাদা টিকিট কাউন্টার আছে। আপনি ভিড়ে টিকিট না কাটতে পারলেও ওখানে স্ক্যানার, কিউআর কোড অনেক দেওয়ালে দেওয়ালে মারা আছে। এখন প্রত্যেকজনের মোবাইলে অ্যান্ড্রয়েড ফোন আছে, তুমি কিউআর কোডে টিকিটটা কেটে নিতে পারো। কিন্তু ওই টিকিটটা কাটার পরে কোথায় লাইনে লাগবে ওটা কিন্তু সহায়তা কেন্দ্রে জিজ্ঞাসা করে নেবে, না হলে অন্য লাইনে লেগে গেলে আপনার টাইম শেষ হয়ে যাবে। ওখানে সীমিত টাইম, সকাল 9টা থেকে বিকাল 3টা অবধি কাজ হয়। তাই এদিকে ওদিকে না টেনে আপনি সহায়তা কেন্দ্রগুলোতে বুঝতে না পারলে জিজ্ঞাসা করে নেবেন। ওখানে আলাদা আলাদা বিভাগ আছে, কার্ডিওলজি, তোমার প্যাথোলজি, চেস্ট, মানে সবার আলাদা আলাদা বিভাগ আছে। ওখানে ব্লাড সেন্টার কোথায় আছে, আপনি ব্লাডের প্রয়োজন হলে ব্লাড কোথায় পাবেন, ওটাও কিন্তু আলাদা আলাদা বিভাগ আছে। ওষুধ কোথায় নেবেন, ওষুধের আলাদা কাউন্টার আছে। রোগী দেখানো হয়ে গেলে ওষুধ কোথায় নেবেন ওটারও আলাদা আলাদা কাউন্টার আছে। আপনি না জানতে পারলে জিজ্ঞাসা করবেন। কিন্তু লোক অনেক হলে গেলেও কাজ সবারও হয়, পরিষেবা ভালো। আপনি যখন বেসরকারিতে দেখাবেন আপনাকে ভুলভাল হাইডোজ দেবে, রোগীর ক্ষতি হবে। তাই সরকারি হসপিটালে সরকারি পরিষেবা নেন, সরকারি পরিষেবা ভালো। আমরা যেতে চাই না সরকারি পরিষেবা, অল্প টাইমের ভিতরে আমরা বেসরকারি পরিষেবা নিতে চাই। কিন্তু বেসরকারি পরিষেবার চাইতে সরকারি পরিষেবা আগের চাইতে এখন অনেক উন্নত মান, আপডেট হচ্ছে। আপনি যান, শিয়ালদাহ থেকে বাস পাবেন, ধর্মতলা থেকে বাস পাবেন, হাওড়া থেকে বাস পাবেন। সোজা পিজি বা Sskm hospital নামে পরিচিত Sskm হসপিটালের গেটে নামাবে আপনাকে। ভিতরেই খাবার দাবারের হোটেল অনেক আছে, অসুবিধা হবে না। যে কোনো জায়গায় ওখানে হোটেল আছে, খাওয়ার ক্যান্টিন আছে, আপনি ক্যান্টিনগুলোতে খেয়ে নিতে পারবেন কম খরচে। আপনি কোন ব্লকে পড়বেন, কোন ব্লকে যাবেন, ওই ব্লকের হিসাবে আপনি লাইনে লেগে টিকিট কেটে নেবেন। টিকিট কেটে সোজা লাইনে দাঁড়াবেন, কাজ হয়ে যাবে। এটা ন্যায়মূল্য ওষুধের দোকান। এটা মেন গেট, তার সাইডে এমার্জেন্সি গেট।